Hello guys, আসসালামু আলাইকুম, back to my channel. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি কেরালায় আছি, কেরালায় এমনি কাজ করি আর টুকটাক ভিডিও বানাই। তো কুদ্দুস অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আমি ভিডিও বানাই। তো আমার ছোটোখাটো ভিডিও বানাই, তো শর্ট ভিডিও বানাই এবং লংও বানাই, কাজ করি, এবার ভিডিও কাজের ফাঁকে বানাই, ঠিক আছে। তো আমার এই নতুন চ্যানেলটিকে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো অ্যাকচুয়ালি আজকে আমি কাজে গিয়েছিলাম, যাওয়ার পথে ভিডিওটা বানাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ড্রাইভার, আমরা যাচ্ছি কাজে। হ্যাঁ, তো অনেক লং রাস্তায় কাজে গিয়েছিলাম, এবার কাজের ফাঁকে তো আর ভিডিও বানানোর সময় পাই না, তাই এখন যাওয়ার সময় ভিডিওটা বানাচ্ছি। তো আপনারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর এই ছোটোখাটো ভিডিওটি আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি ভাইরাল হতে পারবো না। আপনাদের ভালোবাসা লাগবে, ভালোবাসা সাপোর্ট লাগবে। তো আপনারা আশা করি ভালোবাসা দিবেন বেশি বেশি করে। তো আমি কথা হচ্ছে যে আমি ভিডিও বানাচ্ছি, তো আমার ভিডিওতে ভিউজ আসছে না, তো কি করা যেতে পারে? আমার কি ভাইরাল হওয়া হবে না এবছরে? আর আমি কি বুঝতে পারছি না, আর ঠিক কতদিন সময় লাগবে আমি ঠিকও বুঝতে পারছি না। যেহেতু নতুন আমার চ্যানেল, মানুষ ছোট থেকে বড় হয় অ্যাকচুয়ালি, হ্যাঁ, কিন্তু আমার অনেকই লং ভিডিও ছাড়া হয়েছে, টুকটাক ভিডিও ছাড়ছি, কিন্তু ভাইরাল হচ্ছে না। কী করে ভাইরাল হওয়া যাবে বুঝতে পারা যাচ্ছে না। তো আপনারা প্লিজ আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখাবো। এখন কাজের মানে ফাঁকে ভিডিও বানানো যাচ্ছে না, হয় সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আর এক মাস বাদ দিয়ে বাড়ি যাব, যাওয়ার পর সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আমাদের সঙ্গে আমাদের আরও অনেকই বন্ধু আছে, তো ওনারাও থাকবে, ওনারাও ভিডিও করবে। কিন্তু আমি যেরকম পাচ্ছি সময় জাতামাতা করে ভিডিও বানাচ্ছি। তো আমাকে ছাড়তে তো হবে ইউটিউব চ্যানেলে, ভিডিও না ছাড়লে কীভাবে র্যাঙ্কিংয়ে যাবে ভিডিও ইউটিউব চ্যানেল, সেজন্য জাতামাতা করে ভিডিও বানাই আর ছাড়ি। হ্যাঁ, তো কিছু মনে করবেন না, তো ভিডিও যদি খারাপ হয় তাও বলবেন। আর হচ্ছে যে আমার এখানকার কিছু ভালো না লাগলেও এখানকার পরিবেশটা খুব ভালো লাগে, কিন্তু বুঝতে পারছেন আমাদের কলকাতা শহর, কলকাতায় যেরকম রোড আছে তার চেয়ে দ্বিগুণ রোড কেরালায় ভালো ভালো রোড আছে। আর অ্যাকচুয়ালি এখানকার পরিবেশ হচ্ছে যে আমাদের গ্রামে পানিতে আয়রন থাকে সব জায়গায়, হ্যাঁ, আর এখানকার পানি এত শুদ্ধ পানি, এখানে মানে এখানকার পানি অনেক সুন্দর লাগে। এমনি কেরালাটা এমনি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানে শিক্ষিত আছে, যেমন এখানকার পানি টিউবওয়েলে হয় না, সেজন্য আয়রন পাওয়া যায় না। এখানে সব কুহির পানি খায়। তারপরে এখানকার এমনি সব কিছুই ভালো, এখানকার খাবার ভালো, এখানকার সব ভালো। এখানকার এই কেরালার খাস করে এখন আমাদের ভারতবর্ষের মধ্যে কেরালা এখন টপ লেভেলে আছে, এক নম্বরে। শিক্ষা থেকে তারপরে সব কিছুই এক নম্বরে আছে। কেরালাটা আমাদের খুবই পছন্দ, সেজন্য আমরা কেরালায় কাজ করি। এই জায়গাটা ভালো না লাগলে আমরা কোনো দিনই আসতাম না। তারপরে এখানে কাজ করেও আমাদের পড়তা হয়, বুঝতে পারছেন। পড়তা গেলে কি আমি বলছি, হ্যাঁ, পড়তা হয় হচ্ছে যে আমাদের গরিবের জন্য এখানে দিন মজুরি খেটে খায়। আমাদের এখানে পড়তা হচ্ছে আমরা একদিন কাজ করি আমাদের 1000 টাকা করে হয়, হ্যাঁ। আর কলকাতায় 400-500 টাকা এরকম। এখানে মাসে যদি আমরা কাজ করি আমাদের এখানে মাসে 20,000 25,000 টাকা করে হবে। আর কলকাতায় হয় 10,000 12,000 এরকম হয়। এখানে গরিবদের জন্য ঠিক আছে, হ্যাঁ, আমাদের এখানকার এটাই পড়তা। আর এমনি সব কিছুতেই পড়তা।
ഹലോ. ആ, അങ്ങോട്ട് വരുന്നു. ഹലോ. ആ. ആ ആ ആ.